রাত পোহালেই বড়দিন, মহানগরী এখন ক্রিসমাস পালনে ব্যস্ত। ক্রিসমাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে কেক। এই নিয়েই আমাদের প্রতিনিধি সুদীপ বেরার প্রতিবেদন।
বড়দিনের মেজাজে মেতেছে কলকাতা। ক্রিসমাসের ঘর সাজানোর জন্য সান্তা থেকে এক্সমাস ট্রি বিকোচ্ছে দেদার। কিন্তু কেক ছাড়া কি বড়দিন হয়? ফলে কেকের দোকানে মূলত এখন উপচে পড়া ভিড়। অন্যদিকে কেক প্রস্তুতকারক সংস্থাগুলিতে এখন ব্যস্ততা তুঙ্গে। কথা বলার সময় নেই তাদের। চাহিদা অনুযায়ী ক্রিসমাস কেক তৈরি করতে ব্যস্ত তারা। প্রতিদিন হাজার পাউন্ডের ওপরে নানা আকারের কেক তৈরি করছে সংস্থাগুলি। Fruit cake, chocolate cake, plum cake সহ হরেক স্বাদের মিষ্টি কেকের সম্ভার যেমন তৈরি হচ্ছে, তেমনি ডায়াবেটিক রোগীদের কথা মাথায় রেখে তৈরি হচ্ছে কম মিষ্টিওয়ালা কেক। এবছরের আকর্ষণ এবং চাহিদার কথা জানালেন কেক প্রস্তুতকারক সংস্থার কর্ণধার সুবীর বড়ুয়া।
এবছর বিশেষ কেক বলতে blenders cake, royal cake, fruit cake, তারপরে বাটার প্লেন কেক, তারপরে ডবল হ্যাপি, একটা মাঝখানে চকলেট লেয়ার থাকে। আমাদের কাছে কম মিষ্টির কেক হয়। বড় একটা লাইভ কাউন্টার, কাস্টমার কাউন্টারে দাঁড়ালে প্রোডাকশানটা পুরো দেখতে পাচ্ছে। এখানে ক্রিসমাস উপলক্ষে মোটামুটি 250-300 লোক প্রতিদিন এসে নিয়ে যাচ্ছে। এইটা মোটামুটি ফেব্রুয়ারি 10 তারিখ পর্যন্ত একটা ক্রিসমাস টাইমের কেক বিক্রি হয়।
জিভে জল আনা এসব কেক এখন বাড়িতে মজুত করতে লম্বা লাইনের অপেক্ষায় ক্রেতারা। ক্রিসমাসে বাড়িতে কেক কাটা হবে না তাই কখনো হয়? হোক না লম্বা লাইন, তাতে হলো কি?
ওটাই তো মেন, কেকটাই। প্লেন কেকই, রিচ কেক, দুটো প্লেনটাই মেন ভাল লাগে। এটাই ক্রিসমাসের জন্যই নিয়ে আসা।
হ্যাঁ, এই সময় এই জন্যই আসা এখানে, অন্য টাইমে তো আসি না। প্লেন কেক বা প্লাম কেক ওরকমই কিছু চাইছি।
এটা ক্রিসমাসের জন্য স্পেশাল এখানে আসা। আর আগেরবারও নিয়ে গেছিলাম এখান থেকে, খুবই দারুণ টেস্ট ছিল। আর মিক্সড ফ্রুট কেক।
ক্রিসমাসের এই কেকের চাহিদা বড়দিন ছাপিয়ে চলে যায় ইংরাজি নববর্ষ পর্যন্ত। তাই নতুন বছরের জন্য তৈরি করা হচ্ছে প্রচুর কেক। ক্যামেরা পার্সন অর্ঘ্য মাইতির সঙ্গে সুদীপ বেরার রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।